কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও তোমার কোনোদিনও হবে না। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, আমি আজকে সরাসরি সব কাজ সেরে একবারে রান্নাঘরে চলে আসছি। তো তোমাদের সঙ্গে আর কি দুটো কথা বলছি, আজকে কি রান্না করব আর আমাদের আজকে কি খাওয়া দাওয়া হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাদের বাজার চলে আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করি বাজারটা। তো চলো আজকে কি রান্না হবে, রান্নাঘরে আসছি যখন তখন তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই কি রান্না করব। তো চলো আজকে সেরকম কিছু আনে নাই, ডাল রান্না করব। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই দেখো, আজকে দেরি হয়ে গেল রান্না বান্না করতে। তো বাড়িতে লোক আসছিল, ওদেরকে আবার চা বিস্কুট দিতে হলো। সকালেই রান্নাঘরে ঢুকছিলাম, কিন্তু রান্না আর এখনও করতে পারলাম না। তো এই যে কি বাজার নিয়ে আসছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, এইখানে এই যে শাক, কলমি শাক, আর হচ্ছে তোমার এখানে ওল কচু আছে, কলা, বেগুন, আর হচ্ছে তোমার এই যে পটল। তো আমাদের বাড়িতে আবার সবাই বেগুন পোড়া খেতে খুব পছন্দ করে, তা শাক, শাকের সঙ্গে বেগুন পোড়া খুব ভালো পায়, এই জন্য বেগুন নিয়ে আসছে, আর পটল পোস্ত করব। তো চলো, আমার এখন হাতে টাইম খুব কম, রান্নাবাড়ি সেরে আবার ওদের খেতে দিতে হবে। তো আজকে এখন আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারছি না, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। তো রান্না করবো এখন। ওই যে ওখানে ভাতের হাঁড়ি চাল ধুয়ে নিয়ে আসলাম, ভাত বসিয়ে দেবো। দিয়ে এই যে এখানে তোমার আবার হচ্ছে ডাল ভিজিয়ে রাখছি, ডালটা মটরের ডাল। এই ডালগুলো এখন প্রেশারে দিয়ে ছিটি দিয়ে নামাবো। তো চলো আজকে মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।